আমার নিজের লেখা একটা কবিতা আমি পড়ে শোনাচ্ছি। 21 মানে আকাশ ছোঁয়া, স্বপ্ন ভাসায় চোখে, মায়ের ভাষায় কথা বলার দৃঢ় প্রতিজ্ঞাতে। ভাষা মানে রক্তস্নাত শহর থেকে মফস্বল, সেই রক্তেই লাল হলো যে কৃষ্ণচূড়ার রং। মায়ের ভাষায় কথা বলার, মায়ের ভাষায় গান গাওয়ার স্বপ্ন দেখে যারা, 21 যখন পথ দেখালো, 19-20 বইল ধারা। আমরা যখন মগ্ন ছিলাম নিরুত্তাপের মৌতাতে, কিশোর যুবক বুক পেতেছিল ভাষার দাবির শর্তে। প্রণাম তাদের, সেদিন যারা শহীদ হলো বাংলা ভাষার স্বার্থে, তারা রক্ত দিল। রক্ত খেকো হায়নার দল এবার যেন শান্ত হয়, বাপ মায়ের বুক ছেঁড়া ধন আর না যেন শহীদ হয়।
অপূর্ব। আমাদের সলিল স্যার একদিকে নাটকে অভিনয় করেন, আর একদিকে কবিতা আবৃত্তি করেন এবং নিজের স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনালেন আমাদেরকে। আমরা খুব আনন্দিত এবং ধন্যবাদ সলিল স্যারকে আমাদের শিল্পী তীর্থের পক্ষ থেকে। উনি আমাদের শিল্পী তীর্থের একজন একনিষ্ঠ নাট্যশিল্পী। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করবেন। Thank you.
কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেম মাঠে, ও কালো মেয়ে, কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি। ঘন মেঘে আঁধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি।
পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কি নাচে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে। এমনি করেই শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলেম ময়না পাড়ার মাঠে ও কালো মেয়ে, কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি।
ধন্যবাদ।
এখন আর শিখি না, এক জায়গায় শিখতে গেছিলাম, নিল না। বলে।